আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ভর্তা। তো ইলিশ মাছ কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তো সেটাই আজকে ভর্তা বানিয়ে দেখাবো। এখানে এক পিস ইলিশ মাছ ছিল, ভাবলাম ফুল ফ্যামিলি কিভাবে খেতে পারি তার জন্য আমি এই সহজ একটা vorta recipe করে নিলাম। তার জন্য প্রথমে মাছটাকে ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই ভর্তাটা বানালে কিন্তু ফ্যামিলির সবাই কিন্তু খেতে পারবেন খুব মজা মজা করে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে কিন্তু আমি এটা মাখিয়ে নিলাম। তো আপনাদের কার কার কাছে ইলিশ মাছের ভর্তা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কিন্তু আমি মাছটা এখানে দিয়ে দিব। যেহেতু আমি মাছটা ভর্তা বানাবো তার জন্য কিন্তু একদম কড়া করে ভাজবো না, একটু মাছটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এক পাশটা আমার একটু কড়া ভাজা হয়ে গিয়েছে, কিন্তু অপর পাশটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। ইলিশ মাছ ভাজার তেলেই কিন্তু এখন আমি দিয়ে দিব কিছুটা শুকনা মরিচ। এখানে শুকনা মরিচগুলো আমি দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো এই যে ভাজা শেষ, এখন আমি ভর্তাটা রেডি করার জন্য শুকনা মরিচগুলোকে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ নিয়ে নিব। লবণ দিয়ে ভালোভাবে চটকে নিব যাতে শুকনো মরিচটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়েও তৈরি করে নিতে পারেন, শুকনো মরিচ দিয়ে করলে বেশি ভালো হয়। তো এই যে ম্যাশ করা শেষ, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আপনারা একটু হালকা তেলে ভেজে নিতে পারেন, আমি ভাজিনি, কাঁচাটাও দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন ভালোভাবে মরিচের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এখানে একটু দিয়ে দেবো ইলিশ মাছ ভেজে রাখা যে তেলটা ছিল সে একটু তেল, যাতে একটু সুন্দর গ্রান আসে। আপনারা চাইলে কিন্তু এখানে সরষের তেল দিতে পারেন, আমার কাছে ছিল না তাই। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন ইলিশ মাছটা কিন্তু সুন্দর করে আমি বেছে নিব। যেহেতু এটা ইলিশ মাছের পিস তার জন্য কিন্তু বেশি একটা কাঁটা নেই, আপনার লেজ নিলে কিন্তু অনেক কাঁটা থাকে, তার জন্য কিন্তু আমি এখানে ভালোভাবে দেখে নিচ্ছি। তো এখানে বাছা শেষ, এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব। এখানে কিন্তু একটু ধনে পাতা ইউজ করবেন, আমার কাছে ছিল না তাই আমি ইউজ করতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই একটু ধনে পাতা ইউজ করে নেবেন, তাহলে কিন্তু এটা টেস্টটা আরও বেড়ে যাবে। আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার জন্য।